আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা হাঁসের খাবার রাখছি কি কি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আজকে আমরা হাঁসের 1 নম্বর খাবার দেবো ভিটামিন কাঁঠাল, জাতীয় ফল কাঁঠাল খাওয়াবো ইনশাআল্লাহ। 2 নম্বরে যে খাবারটা দেবো আমরা ভাতের খাবার দেবো ইনশাআল্লাহ। 3 নম্বর যে খাবারটা দেবো তাহলে আপনার লেয়ার লেয়ার ওয়ান ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। 4 নম্বর যে খাবারটা দেবো সেটা হলো আপনার কুড়া, চালের কুড়া। আলহামদুলিল্লাহ চালের কুড়া খাবারের মিশ্রণ চলছে। মোহাম্মদ আরিফ বিল্লাহ আরিয়ান, এই যে দেখেন সুন্দর চেহারার অধিকারী, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ বলতে হবে, চেহারা সুন্দর দেখলে মাশাআল্লাহ বলতে হবে, কালো না কিন্তু ফর্সা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আরও দেওয়া হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান আলহামদুলিল্লাহ, মোটামুটি আর কি লেয়ার লেয়ার ওয়ান সহ। সম্মানিত দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা যাচ্ছি এবার আমাদের খামারের দিকে। দেখি ইনশাআল্লাহ আমাদের হাঁসগুলির কী অবস্থা, কী পরিস্থিতি। আমার একটু ফাঁকে একটু অ্যাড দিয়ে যাই। মাদ্রাসাতুল মাদিনা স্থাপিত 2017 সাল, পুরুষ মহিলা উভয় শাখা, প্রতিষ্ঠিত পরিচালক মুফতি আব্দুল আউয়াল, হেফজ নাজেরা ও কিতাব বিভাগ, পূর্ব বর্ষা কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন Agailjhara Barishal, mobile 01721394482। সৌজন্য অত্র মাদ্রাসা ছাত্রবিন্দু পোস্টটা এইটা দিয়েছে, সবই তো বললাম বন্ধুরা। এরপর ইনশাল্লাহ আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা, একটা হলো যে আপনারা আপনাদের সন্তানাদি যে বা যারা আছে, ছেলে হোক মেয়ে হোক, আমাদের এখানে ভর্তি করে দিতে পারেন। মাত্র 5 বছর কারি হাফেজ জেনারেল কমপ্লিট করে সরকারি সার্টিফিকেটের সুব্যবস্থা। এরপর আমাদের এখানে 24 ঘন্টা সবসময় যে কোনো সময় যে কোনো টাইমে আমরা ভর্তি নিয়ে থাকি, কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে বছর ভিতর হয়তো বা দুইবার ভর্তি নেয় মানুষে, একটা হলো পয়লা রমজান আর একটা হলো পয়লা ডিসেম্বর, কিন্তু আপনারা এই নিয়েন কেন 24 ঘন্টায় ভর্তি নেবেন? তার মানে কি? তার মানে কি ভর্তি নেন, লেখাপড়া হয় না? <laughs> তার উত্তর সহজ বন্ধুরা, অবশ্যই ইনশাল্লাহ সিস্টেমের মাধ্যমে। উদাহরণস্বরূপ দেখা গেছে একটা ছেলে আপনার হ্যাঁ অন্য মাদ্রাসা ত্যাগ করে আর একটা মাদ্রাসায় ভর্তি হবে, সে মাদ্রাসা যে কোনো কারণবশত ভালো লাগে না, তখন সে কোথায় ভর্তি হবে, কী করবে? আমার কাছে আসলো, আমি যদি ভর্তি না করাই তাহলে তার পরিস্থিতি কী হবে, তার জীবনটা নষ্ট না? এই জন্য আমি কৌশলগতভাবে তাকে ভর্তি করাবো কোন সিস্টেমে, সেই সিস্টেমটা হলো এই যে তাকে আমি পরীক্ষা নেব, সে কোন ক্লাসে ফার্স্ট, কোন ক্লাসে পারে, সেই ক্লাসে আমি পরীক্ষা নিয়ে তখন তাকে আপনার ভর্তি করে ওই ক্লাসে জয়েন দিয়ে দেবো। তাতে তো আমার ভর্তি নিয়ে কোনো সমস্যা নাই বন্ধুরা, ঠিক না? তো এই জন্য আমি এই কথাটা বলছি যে আমরা সবসময় ভর্তি নিই, বছর শুধু দুইবার না, বরং 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো ছাত্র ছাত্রী আসবে ইনশাল্লাহ, উভয় শাখায় ভর্তি নেওয়া হবে বা নিয়ে থাকি। আর আমাদের এখানে কম্পিউটার প্রশিক্ষণ সহ কিছু বৈশিষ্ট্য রয়েছে। মনে করেন আপনার audio video editing, mastering, Islamic নাটক, শর্ট ফিল্ম, ইসলামিক নাটক এবং হামদ নাত গজল, কোরআন তেলাওয়াত ইত্যাদি আমরা এডিটিং মাস্টারিং কমপ্লিট করে আপনার সন্তান আপনার হাতে দেবো বা আপনার নাতি নাতনিরা আপনার হাতে দেবো। অলরাউন্ডার হিসেবে ওরা কাজ করবে ইনশাল্লাহ, অবশ্যই অলরাউন্ডার হিসেবে কাজ করবে।
হ্যাঁ, মোটামুটি আর কি মাসে 60,000 70,000 অনায়াস ইনকাম করবে একেবারে প্রথম পর্যায়ে। এরপরে 1 লক্ষ 1.5 লক্ষ ইনকাম করতে পারবে ইনশাল্লাহ। এই নিশ্চয়তা আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ। যদি শর্ত একটাই, যদি আপনার আমার কথার সাথে কাজের সাথে মিল রাখতে হলে আপনাদের সাথে থাকতে হবে। উদাহরণস্বরূপ গাছ লাগাইলেন, গাছ লাগানোর পরবর্তীতে গাছটাকে কেটে দিলেন, শুশ্রূষা না করে যে ফল দেয় না কেন, ও গাছকে শুশ্রূষা করতে হবে, ফল পেতে হলে পানি দিতে হবে, শুশ্রূষা করতে হবে, খেদমত করতে হবে, এক কথায় ওর সাথে সুসম্পর্ক রাখতে হবে, তাহলে গাছের সময় মতন ফল দেবে। 5 বছর টাইম নিয়েছি। কারি হাফেজ জেনারেল পঞ্চম শ্রেণী কমপ্লিট করবে, কম্পিউটার প্রশিক্ষণ হবে, হ্যাঁ, এবং টেলারিং সুব্যবস্থা আছে। এই যে জামা কাপড় যেগুলি দেখছেন এই ছেলেরা পরছে, বিভিন্ন ডিজাইনের জামা কাপড় আমি নিজে হাত দ্বারা তৈরি করি। জ্যাক মেশিন আছে আমার পুরুষ শাখায়, মহিলা শাখায় রয়েছে আপনার বাটারফ্লাই। সুতরাং সব কিছু ব্যবস্থা আছে, শুধুমাত্র আপনার অপেক্ষা করে দিয়েছি। আপনার সন্তানাদি ইনশাল্লাহ ভর্তি করাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন 01721394482। বিশাল বড় এক্সপ্রেস রয়েছে আমাদের, বিশাল বড় প্রজেক্ট রয়েছে, সব কিছু সমন্বয় আর কি। মোটামুটি গৃহপালিত পশু পর্যন্ত ইনশাল্লাহ প্রশিক্ষণ দিয়ে দেবো। যদি আপনার সন্তানকে আপনি অলরাউন্ডার করতে চান ইনশাল্লাহ তাও আমরা করে দেবো ইনশাল্লাহ। কোয়েল পাখি লালন পালন করে লক্ষ লক্ষ টাকা ইনকাম, জায়েজ পন্থায়, না জায়েজ পন্থা নয়। এরপরে হাঁস পালন করে লক্ষ লক্ষ টাকা ইনকাম, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এটা করে মানুষ, তাই আমি বলছি, মিথ্যা বানোয়াট কথা বলছি না, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তাই গবাদি পশু দেখা গেছে আপনার গরু, এরপরে আপনার ছাগল, এরপরে দেখা গেছে বকরি ইত্যাদি, এগুলিও লালন পালন করে আপনার সন্তান ইনশাল্লাহ কোটিপতি হতে পারবে, লাখপতি হতে পারবে। সে ব্যবস্থার দায়িত্ব ইনশাল্লাহ আমি নিতে পারবো ইনশাল্লাহ, কারণ আমি প্র্যাকটিক্যাল করেছি বিধায় সেজন্য বলছি। এই যে যেমন দেখেন উদাহরণস্বরূপ আমরা আজকে বৃহস্পতিবার সকালবেলা দেখা গেছে ফজর নামাজ পড়েছি, নামাজের পরপর আপনার সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি। এর পরবর্তীতে আপনার ছাত্রদের কাছ থেকে আপনার সাপ্তাহিক যে সবিনা রয়েছে বৃহস্পতিবারের, সেই সবিনা শ্রবণ করেছি। সবিনা শ্রবণ করে ওদের আপনার কাঁঠালের ব্যবস্থা ছিল, হ্যাঁ, মুড়ির ব্যবস্থা ছিল ইত্যাদি ইত্যাদি। মোটামুটি নাস্তা করা প্রয়োজন হয়ে থাকে, সে নাস্তা কমপ্লিট করে থাকি। এরপরে দেখা গেছে আপনার কিছু কিছু ছাত্র রয়েছে যারা ওস্তাদ ভক্তি, মারাত্মক ভক্তি করে, শ্রদ্ধা করে, ওস্তাদের সাথে তাল মিলিয়ে সে অলরাউন্ডার হতে চায়। তার মধ্যে থেকে আমার কাছে একটা ছেলে আছে আরিফুল আরিয়ান, যে 24টা ঘন্টা আলহামদুলিল্লাহ আমার সাথে থাকে, মোটামুটি সব সময়ের জন্য পাবন্দির থাকে। সব ছাত্র একবার এই মাদ্রাসা নিয়ে একটু গ্যাঞ্জাম ফাসাদ হলো এলাকার ভিতরে, যে কোনো কোন্দল হয়ে সব ছাত্র চলে গেছে। 155 জন ছাত্র ছাত্রী, 155 জন ছাত্রছাত্রী, 11 জন শিক্ষক শিক্ষিকা সমন্বয় মাদ্রাসাতে চলে আসছে। স্থানটা বলে দিই, পূর্ব পয়সারহাট নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন আগৈলঝাড়া বরিশাল। তো যেভাবে হোক মোটামুটি চলে গেল, কিন্তু এই ছাত্রটা রয়ে গেল। ঠিক ও রয়েছে বিধায় ও টোটাল এডিটিং মাস্টারিং কমপ্লিট করতে পারছে আপনার অডিও ভিডিও যে আপনার ইসলামী সঙ্গীত নাশিদ, এটাও পারে ইনশাল্লাহ। এরপর দেখা যাচ্ছে জামা কাপড় কাটিং মাস্টারিং আলহামদুলিল্লাহ ও দেখেছে, ও পারে। এবার হাঁস পালন ওর অভিজ্ঞতা আছে, কোয়েল পালন অভিজ্ঞতা আছে। এরপরে দেখা গেছে আপনার মুরগি, টাইগার মুরগি ওকে 200টা কিনে দিয়েছিলাম, সেটাও প্রশিক্ষণ করছে আলহামদুলিল্লাহ, আর্নিং করছে। এরপরে সোনালি তাও পালতে পারে, ছাগল পালতে পারে, গরু পালতে পারে। এটা আল্লাহ শপথ বললাম, বাস্তব কথা। আর আমি অলরাউন্ড করে তুলছি এই যে ছেলেটা। সুতরাং আপনার সন্তানকে যদি আপনি এরকম স্বপ্ন দেখতে চান যে আমার সন্তান অলরাউন্ডার হোক, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, ভুল করবেন না ইনশাআল্লাহ। হাতে কলম ইনশাআল্লাহ শিখিয়ে দেবো, আপনার সন্তান আপনার ভবিষ্যতে ইনশাআল্লাহ আপনার আর টেনশন করা লাগবে না। তাই যোগাযোগ করুন 01721394482। দেখেন মাশাআল্লাহ বলবেন সবাই, মাশাআল্লাহ বলবেন সবাই, একটু মাশাআল্লাহ বলবেন, বলেন মাশাআল্লাহ। এটাকে আর একটু সারাই দেওয়ার দরকার ছিল শোনা। আচ্ছা মাশাআল্লাহ বলবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের হাঁসগুলি, আমাদের পাখিগুলি কত সুন্দর করে খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। এটা আমাদের ফসল আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর সুজুদ, হ্যাঁ আল্লাহ তাআলা শুকর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে ওরা দৌড়াদৌড়ি করছে, খাবার খাচ্ছে। হ্যাঁ ওদের খাবারের দৃশ্যটা আপনাকে অবশ্যই অনেক ভাবাই তুলবে যে আসলে এটা কীভাবে সম্ভব। এটা এভাবে সম্ভব যে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর সুজুদ, ওদের পিছনে পর্যাপ্ত পরিমাণ মেহনত করা হয়েছে। আমরা খাবার কী কী দিয়েছি তার সূচনা আপনাদেরকে বলেছি। আমরা নিজেরা খাবার খাই, ফল জাতীয় খাবার, কাঁঠাল, আমরা হাঁসকেও আলহামদুলিল্লাহ কাঁঠালের ব্যবস্থা করে দিয়েছি। এরপরে দেখা গেছে আপনার কুড়ের ব্যবস্থা করেছি, চালের করে চাল। এরপরে দেখা গেছে আপনার, হ্যাঁ তারপর আপনার লেয়ার ওয়ান যে ফিডটা রয়েছে সেটা আলহামদুলিল্লাহ আমরা দিয়েছি ওদেরকে। ওরা সুন্দরভাবে আনন্দ ফুর্তিকে তিনটে খেলো। এরপরে একটা মেডিসিন রয়েছে, ও আর একটা রয়েছে আপনার ভাত। মোটামুটি আজকে আমরা 4টে খাবারের আয়োজন করছি, আর একটা মেডিসিন ঔষধ, যেটা আপনার মোটামুটি আর কি হাঁস ডিম পাটে যাতে মাল্টিভিটামিন যাকে বলা হয়, এটা এই যে আপনার ইয়ে আছে, এই যে দেখছি, এই যে এইটা রয়েছে, এই যে মাল্টিভিটামিন এখন পর্যন্ত এটা রয়েছে, এটা আমরা দিয়ে থাকি। মাল্টিভিটামিনটা খাওয়ালে হয় কি, হাঁসের উপযুক্ত ডিম পাড়ার সময় হয়ে গেল, ওরা আলহামদুলিল্লাহ এটা খাওয়ালে দ্রুতভাবে ডিম পাড়ে এবং পর্যাপ্ত হিউজ পরিমাণ ডিম পাড়ে আলহামদুলিল্লাহ। আসলে এই ঔষধের কোনো ক্ষমতা নাই, হ্যাঁ খাবারের কোনো ক্ষমতা নাই, সব কিছুর মালিক আল্লাহ। এটা হলো বিশ্বাস স্থাপন করতে হবে আপনাকে আমাকে সবসময়ের জন্য, দিন এবং দুনিয়া উভয় জানে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, তাহলে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের হাঁসগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে খাচ্ছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আপনার সন্তানকে যদি অলরাউন্ডার করে তুলতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই একটা ভিডিও আপনার জন্য যথেষ্ট হবে ইনশাল্লাহ আপনার সন্তানকে লালন পালন করার জন্য, এটাই মুখস্থ রাখবেন ইনশাল্লাহ। আমাদের এখানে যে বা যারা পড়ে ইনশাল্লাহ ওদেরকে অলরাউন্ডার করে তুলি, একদম 100% শিওর।
আমরা আমাদের লেখাপড়া মাদ্রাসাতুল মাদিনায় আপলোড করে থাকি। আর আমাদের এই হাঁসের যে খামারি ব্যবস্থাপনা, এটা আমরা পশুর সাথে প্রেম নামক একটা চ্যানেল খুলেছি, পশুর সাথে প্রেম। হ্যাঁ, এটা কেন করছি কি, অনেক অনেক নামকরণ করে, কিন্তু আজব একটা নাম পশুর সাথে প্রেম। মানুষের পশুর সাথে প্রেম, এটা কেমন কথা, তাই না? আসলে এর ভিতরে অনেক মাহাত্ম্য আছে, অনেক গল্প আছে। একসময় আমি এগুলি গল্পটা ধারণ করে ইনশাল্লাহ টাইম লাইনের ভিতরে সেট করে দেবো, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ কী কারণে কোন কারণে আমি পশুর সাথে প্রেম করলাম বা পশুর সাথে প্রেম নামক চ্যানেলটা কেন আপনার করলাম, এটা আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে ভালো লাগবে। উপদেশ গ্রহণ করার কিছু না থাকলে আমি সে ভিডিও ধারণ করি না, একদম করি না। প্রত্যেকটা কথার ভিতরে উপদেশ আছে বিধায়। আর একটা অ্যালার্ম দিয়ে রাখি বন্ধুরা, এই হাঁসের ভিতরে আপনার পুরুষ হাঁস রয়েছে যেগুলো, এগুলো আমরা বিক্রি করবো। যদিও অনেক কষ্টের অনেক ফসল, হ্যাঁ, একদম তরতাজা জীবন, একদম 100% ওরা পিওর পিওর পিওর, মানে এত পরিমাণ পিওর ওরা, একদম মানে আমার নিজের হাতে গঠন করা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটা অসুস্থ রোগা নাই, সম্পূর্ণ সুস্থ। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন 01721394482। হাঁসগুলি বিক্রি হবে, তবে সুস্থ সবল হাঁস দেখে শুনে আপনারা নেবেন সরাসরি। অনলাইনে যদি চান অর্ডার করেন তো ইনশাল্লাহ তাও দেওয়া যাবে। দেখেন আলহামদুলিল্লাহ ওরা খাইয়ে সাফা করে দিচ্ছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওরা একদম খেয়ে সাফা করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর কাঁঠালও খেয়ে ফেলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ 01721394482। আপনার সন্তানকে অলরাউন্ডার করতে হলে ইনশাল্লাহ আমাদের কাছে দিতে পারেন ইনশাল্লাহ। হাতে কলমে দেখে দেবো, কাজ বা শিখে দেবো ইনশাল্লাহ। টোটাল কাজ ইনশাল্লাহ। গৃহপালিত পশু পালতে পারবে, গবাদি পশু পালতে পারবে। এরপর দেখা গেছে আপনার জামা কাপড় সেলাই করতে পারবে, এর থেকে ইনকাম করতে পারবে ইনশাল্লাহ। এরপরে আপনার কম্পিউটার মাস্টারিং, অডিও ভিডিও কাজ কমপ্লিট করে এডিও পারবে। এমনকি হাত থেকে আমরা পর্যায়ক্রমে ইসলামিক নাটক, অর্থাৎ ইসলামিক নাটক বলতে কি এগুলি আমরা করব, টার্গেট রয়েছে, আগে পরে করিনি, এখন থেকে ইনশাল্লাহ চালু করবো। অর্থাৎ প্রত্যেকটা মাসআলা আমরা নাটকের মাধ্যমে ফুটিয়ে তুলব। উদাহরণস্বরূপ দেখা গেছে আপনার সুদে ঘুষে আপনার কারবার যদি করে তাহলে কী অবস্থা হয়, তার পরিণতি কী হয়, এ সম্পর্কে ইনশাল্লাহ আমরা মাসালার মাধ্যমে ছাত্রদের মাধ্যমে নাটক সাজিয়ে বিনোদন তাদের প্রয়োজন হয়েছে, বিনোদন হিসেবে আমরা নাটক নাটিকা এইগুলো সাজাবো ইনশাল্লাহ। হ্যাঁ, জায়েজভাবে, না জায়েজভাবে নয়। এরপরে দেখা গেছে আপনার আমাদের চ্যানেল বিভিন্ন চ্যানেল রয়েছে। এরপর আব্দুল্লাহ অফিসিয়াল, ওটার ভিতরে আপনার শুধু ওয়াজ পাবেন, ওয়াজ আর ওয়াজ, আমার নিজের কণ্ঠে আলহামদুলিল্লাহ ওয়াজ পাবেন। এই ডিসক্রিপশন ভিতরে ইনশাল্লাহ এগুলি দেওয়া হবে। এরপরে আপনার বলরব শিল্পী গোষ্ঠী আছে, যার মাধ্যমে আপনার বিনোদনের একটা শাখা, এখানে আপনার হামদ, নাদ, গজল ইত্যাদি পরিবেশনা করা হয় এবং ওটা আপলোড করা হয়। ফেসবুক পেজ ইত্যাদি আমি কখনো খুলিনি। ইনশাল্লাহ আমরা অতি দ্রুতভাবে আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, এই দুই দিনের ভিতরে ইনশাল্লাহ টোটালি ইনশাল্লাহ কমপ্লিট করবো। আপনারা পেয়ে যাবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ অবশ্যই বন্ধুরা। এরপরে আর একটা আপনার চ্যানেল রয়েছে, যে চ্যানেলটা হলো আপনার দেখা গেছে স্টুডিও বলরব। এই স্টুডিও বলরবের ভিতরে আপনারা যা পাবেন সেটা হলো যে প্রত্যেকটা ভিডিও কীভাবে এডিটিং, মাস্টারিং মানে কমপ্লিট করা হয়, কাটা ছাটা করা হয়, এসব ডিটেলস ইনশাল্লাহ দেখাবো।
এক কথায় আপনার সন্তান বা আপনার আপনজন যদি আমাদের এখানে ভর্তি হয় ইনশাল্লাহ টোটালি কমপ্লিট the complete ইনশাল্লাহ, A grade, A plus, minus নাই, সেই সিস্টেমে ইনশাল্লাহ আপনার সন্তান হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের শারীরিক মানসিক সুস্থতা কামনা করছি। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সব মানুষই একই কথা বলে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি একই কথা বলতে চাই, তবে একটু ব্যতিক্রমভাবে। আপনার ভিতরে যদি আল্লাহ আল্লাহ ভাব থাকে, আল্লাহ রসুলের খুশি থাকে, আল্লাহর সন্তুষ্ট রসুলের তরিকা থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি এই ভালোবাসা বা এই হক কথা বলার অভ্যাস না থাকে বা অনেস্টলি সব ইয়া না থাকে, তাহলে সততা না থাকে আপনার ভিতরে, খোদাভীত না থাকে, তাহলে আমাদের চ্যানেলে আপনার ঘুরে আসার দরকার নেই। আপনাদের বদদোয়া করবো না, সুদোয়া করবো। অবশ্যই আপনি স্কিপ করে এই মুহূর্তে চলে যেতে পারেন, কোনো দিন আপনাকে দেখার দরকার নেই। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দূরের কথা, কাছে আসা লাগবে না। আমরা বদদোয়া করবো না, সুদোয়া করবো, আল্লাহ হেদায়েত যেন দেয়। জেনে রাখবেন, মাংস মাথা নাজা, চুপ থাকে যে নাজাত পাশে। আপনি উপকার যদি পারেন তাহলে করবেন, নাহলে ক্ষতি করবেন না। ক্ষতি করলে কিন্তু এর ফলাফল তিক্ততা ছাড়া কোনোদিন মিষ্ট হবে না। সুতরাং আমি আরেকটা কথা বলবো, কথায় কথায় আসা যায় তাই বলতে হয়। জেনে রাখবেন, এমন জীবন করা হয় গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমনটা যেন না হয় জীবন প্রভাতে মনের মালাতে গেঁথেছিল যত ফুল, আজ মনে হয় ফুল সে তো নয়, জীবনের সবই ভুল, এমন যেন না হয়। আরও বলবো কবির ভাষায়, ঘড়ি বলে সারাদিন টিক টিক টিক, সাবধান সব কাজ করো ঠিক ঠিক। পালে পালে বয়ে যায় স্রোতের মতন, জীবনের সময়গুলো অমূল্য রতন। হেলাই খেলায় যদি বয়ে যায় দিন, পরিণামে পাবে তুমি ব্যথা সীমাহীন। এসেছে ধরার বুকে যত মহাজন, সময়ের অপচয় করেনি কখন, তাই তো মহান তারা স্বার্থ এ জীবন। আজ হতে তাই তুমি আমি করব এই পণ, পৃথিবীতে আছে তুমি আমি যতদিন বেঁচে, করিব না বৃথা ব্যয় একদণ্ড তবে। ঘড়ি বলে সারাদিন টিক টিক টিক, সাবধান সব কাজ করো ঠিক ঠিক। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ, আপনাদের দীর্ঘ নেক হায়াত কামনা করছি মালিকের দরবারে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যেন এই নিয়ামত পেয়ে, এই যে ইউটিউব একটা চ্যানেলটা নিয়ামত, এই নিয়ামত, মোবাইলটা নিয়ামত, টিভি, সিডি, ভিসিডি যা কিছু সব কিছুই আল্লাহর নিয়ামত। কিন্তু এটা যখন অপব্যয় করা হয় তখন তা হয় জহমত, অর্থাৎ ধ্বংসের কারণ। সুতরাং আমরা যেন ধ্বংসের কারণ দিক না যাই, আমরা যেন ভালো কাজে যাই। জেনে রাখবেন, আজকে একটা লাইক একটা কমেন্টটা শেয়ার করলেন, ওই লাইক কমেন্ট শেয়ার কিসের পিছনে করলেন আপনি খেয়াল করছেন? যদি নষ্ট নায়িকা, নায়ক, গায়ক, গায়িকা ইত্যাদির পিছনে আপনি ব্যয় করেন, ওইটাও আপনার থেকে যাবে। ভালোটা ওয়াজ নসিহত, গজল, হাম, নাত, কেরাত এর পিছনে লাইক কমেন্ট শেয়ার করলেন, ওটাও থেকে যাবে। জেনে রাখবেন, আখেরাতে এটা আপনি পাবেন কিন্তু। তাই আপনি বুঝে শুনে তারপরে একটা কিছু করেন। এমন গাছ লাগাই যান যে গাছটা আপনার ফল দেবে মিষ্টি, সারা জীবন আপনি মিষ্টি পাবেন। তিতা ফল লাগাই যাবেন, সারা জীবন বা তিতা ফল পাবেন কিন্তু। এই কথাটা সবসময় মুখস্থ রাখবেন। তাই আসুন আমরা ভালো কাজ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।